নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের ত্রিসপ্ততিতম অর্থাৎ কিনা 73 নম্বর ভিডিওতে আমি আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, আজকে নবম পর্ব। এর আগের দিন আমরা দেখেছি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সাথে রামকৃষ্ণদেব সাক্ষাৎ করতে তার বাড়িতে গিয়েছিলেন। সেটা ছিল 1882 খ্রিস্টাব্দের 5ই আগস্ট। আজকে হচ্ছে তার 8 দিন পরে 13ই আগস্ট, আজকে রবিবার। আজকে দক্ষিণেশ্বর মন্দিরে বিকেল 5টা নাগাদ মাস্টারমশাই গিয়ে পৌঁছেছেন এবং দেখছেন যে আগে থেকেই সেখানে অনেক ভক্ত উপস্থিত আছেন। একজন ভক্ত সঙ্গে করে একজন ওস্তাদকে নিয়ে গেছেন, গান বাজনা হচ্ছে। ঠাকুরের ঘরের বাইরে দক্ষিণ দিকে যে বারান্দা আছে সেই বারান্দায় সবাই মিলে বসেছেন এবং কথাবার্তা গান বাজনা সব হচ্ছে। তো সেই কথার মধ্যে ঠাকুর সমাধি নিয়ে কথা বলছেন যে সচ্চিদানন্দ লাভ হলে সমাধি হয়। সচ্চিদানন্দ হচ্ছে সচ্চিত আনন্দ, তিনটে মিলিয়ে সচ্চিদানন্দ, মানে ধরে নিতে পারেন সচ্চিদানন্দ মানে হচ্ছে ঈশ্বর। ঈশ্বর লাভ হলে সমাধি হয়, তখন কর্ম ত্যাগ হয়ে যায়। মানে ঈশ্বর লাভ হয়ে গেলে আর কর্ম করা যায় না। তো এই কথা শুনে যে ওস্তাদ যিনি গান গাইতে এসেছিলেন তিনিও শুনছিলেন, তিনি বলছেন যে মহাশয় কি উপায়ে তাকে পাওয়া যায়? তো ঠাকুর তখন বলছেন যে ভক্তিই সার। কিন্তু আমরা ভক্ত বলবো কাকে? ঠাকুর নিজেই বলছেন যে ভক্তিই সার, কিন্তু ভক্তকে না যার মন সর্বদা ঈশ্বরে আছে এবং যার মধ্যে অহংকার অভিমান এইসব নেই। তার কারণ হচ্ছে উঁচু মাটির ঢিবিতে কোনোদিন জল জমে না। ঠিক সেই রকম যার মনে অহংকার অভিমান এইসব আছে, ঈশ্বরের কৃপারূপ জল তার মনে জমে না, গড়িয়ে চলে যায়। তাহলে ভক্তকে দুইটি তার শর্ত। এক হচ্ছে যে তাকে অহংকার শূন্য, অভিমান শূন্য, বিনয়ী হতে হবে। এবং দুই, যে তার মন সর্বদা ঈশ্বরে থাকবে। তিনি হচ্ছেন ভক্ত, এবং ভক্তিই হচ্ছে ঈশ্বরের কাছে যাওয়ার উপায়। তো তারপরে ঠাকুর বলছেন যে এই কথার পরে নিজের থেকেই বলছেন যে তার কাছে যাওয়ার সব পথই পথ, সব ধর্মই ঠিক। অনেকে বলে ওই ধর্মটা খারাপ, ওই ধর্মে অনেক কুসংস্কার আছে, হ্যাঁ, কিন্তু তার মানে এই নয় যে কোনো একটি ধর্ম খারাপ, কোনো একটি ধর্ম ভালো। ছাদে সব কিছু দিয়েই ওঠা যায়, কাঠের সিঁড়ি দিয়ে ওঠা যায়, বাঁশের সিঁড়ি দিয়েও ওঠা যায়, সিমেন্টের বাঁধানো সিঁড়ি দিয়েও ওঠা যায়, আবার একটা দড়ি কি একটা বাঁশ দিয়েও ওঠা যায়। ছাদে ওঠা নিয়ে কথা। আরেকটি খুব সুন্দর কথা বলছেন যে যখন লোকে অন্য ধর্মের খুঁত ধরে তখন একটা জিনিস তারা ভুলে যায় যে ঈশ্বর সকলেরই পিতা। খুব সুন্দর একটি উদাহরণ ঠাকুর দিচ্ছেন, সেটা আমি না বলে পারছি না। বলছেন যে মনে করো এক বাপের অনেকগুলি ছেলে, তো যারা বড় হয়ে গেছে, মানে কথাবার্তা ভালো শিখে গেছে, মানে আর জিভের জড়তা নেই, তারা কেউ বাবা কেউ পাপা বলে বাবাকে ডাকছে, স্পষ্ট উচ্চারণ। কিন্তু যে সমস্ত শিশু অতি ছোট, তারা বড় জোর ওই বা কি পা ওই পর্যন্ত বলতে পারে, কেউ কেউ হয়তো তাও পারে না। তো যারা ভালো করে উচ্চারণ করতে পারছে না, বাবা কি তাদের উপর রাগ করবেন? বাবা তো বুঝতে পারছেন যে ওরা আমাকেই ডাকছে, ওদের এখনো জীবের জড়তা কাটেনি, সেই জন্য পরিষ্কার করে উচ্চারণ করতে পারছেন না। তিনি তো তাদের উপর রাগ কেন করবেন? বুঝতেই তো পারছেন যে ওনাকেই ডাকা হচ্ছে। আবার বলছেন ঠাকুর যে আবার একটা জিনিস মনে রাখবে যে সব ধর্মের ভক্তরাই একই ঈশ্বরকে নানা নামে ডাকছে, ঈশ্বর আলাদা আলাদা নেই। যেমন ধরো পুকুরের চারটে ঘাট, একটা ঘাটে হিন্দুরা জল খাচ্ছে বলছে জল, আর একটা ঘাটে মুসলমানরা জল খাচ্ছে বলছে পানি, আর একটা ঘাটে ইংরেজরা জল খাচ্ছে বলছে ওয়াটার। এইরকম একই ঈশ্বর, তার নানা নাম। তার পরের দিন হচ্ছে বর্ণনা যেটা মাস্টারমশাই দিচ্ছেন, সেটা হচ্ছে 24শে আগস্ট 1882, 24শে আগস্ট। তো সেদিনও তিনি গিয়ে দেখছেন যে ঠাকুরের কাছে অনেকেই উপস্থিত রয়েছেন, ঠাকুর একা নেই।
তো ঠাকুর মাস্টারমশাইকে দেখে বলছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাথে আরও দু একবার দেখা করা প্রয়োজন। হ্যাঁ, সে একটু সৎকর্ম করতে চেষ্টা করছে, কিন্তু অন্তরে যে ঈশ্বর রয়েছেন সে হুঁশ তার নেই। একবার যদি সেদিকে মনটা যায় তখন এইসব কর্মের দিকে মন আর যায় না, তখন মনে হয় যে ঈশ্বরকে কি করে পাবো। তো সেই ব্যাকুলতা বিদ্যাসাগর মশাইয়ের মধ্যে এখনো আসেনি, উনি কর্ম নিয়েই মেতে আছেন। তো সেই কথা প্রসঙ্গে রামকৃষ্ণদেব বলছেন যে অন্তরে যে কি আছে সেটা জানবার জন্য একটু সাধন চাই, মানে সাধনা আর কি। তো মাস্টারমশাই তখন জিজ্ঞেস করছেন যে আচ্ছা, সাধন কি বরাবর করতে হয়? মানে সাধনা জিনিসটা, মানে জোর লাগিয়ে যে সাধন ভজন করতে হচ্ছে সেটা কি বরাবর করতে হয়? তো মাস্টারমশাই রামকৃষ্ণদেব বলছেন না না, প্রথমে একটু জোরদার সাধনা করতে হয়, উঠে পড়ে লাগতে হয়, তারপর আর বেশি পরিশ্রম করতে হয় না। মানে ঠাকুরের কথা অনুসারে যে প্রথম দিকে কামিনী কাঞ্চন বড় ঝামেলা করে এবং যোগীকে যোগভ্রষ্ট করে সংসারের মধ্যে এনে ফেলে। তো সেই কামিনী কাঞ্চনের ঝাপটাটা যদি কেউ একবার পেরিয়ে যেতে পারে, তারপরের যে সাধনাটা সেটা আর অত কঠিন থাকে না, মানে অত পরিশ্রম আর করতে হয় না, প্রথম দিকের পরিশ্রমটা বড্ড বেশি লাগে। মনটা যদি একবার স্থির হয়ে যায় তাহলে আর, কিন্তু মনটাকে স্থির করাটা কিন্তু মুশকিল, সবথেকে কঠিন কাজ। সেই জন্য প্রথম দিকে একটু জোরদার চেষ্টা করতে হয়। তারপরে নিজে কিভাবে সাধন করতেন সে সম্বন্ধে কিছু কিছু বলছেন। তো এইবার এই সমস্ত কথা হতে হতে সন্ধে হয়ে গেছে এবং দক্ষিণেশ্বর কালী মন্দিরের আরতিও হয়ে গেল। এইবারে যে উনি ঠাকুরের ঘরে বসে রয়েছেন, এইবারে আর কেউ নেই, ঠাকুর আর মাস্টারমশাই। ঠাকুর খাটে বসে আছেন, ছোট খাটে। ওনার তো দুটো খাট পাশাপাশি, একটা ছোট খাট একটা বড় খাট। বড় খাটটাতে উনি শুতেন আর ছোট খাটে বসে সবার সাথে কথা বলতেন। আর মাস্টারমশাই মেঝেতে বসে আছেন। রামকৃষ্ণদেব সবার সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে ওইটুকুনিই বলেছিলেন যে সৎকর্ম করছে, অন্তরে যে ঈশ্বর আছে সে হুঁশ নেই। এইবার তিনি আরেকটু বেশি বলছেন।
ঠাকুর বলছেন যে তুমি নিষ্কাম কর্ম করবে, মাস্টারমশাইকে বলছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কর্ম করে সে ভালো কাজ, নিষ্কাম কর্ম করবার চেষ্টা করে। এখানে উনি খুব ভদ্রভাবে বলছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মধ্যে বেশ কিছুটা অহংকার আছে, যার জন্য ওনার কর্মটা ঠিক নিষ্কাম কর্ম নয়। মানে উনি যে মানুষের ভালো করছেন, উনি যে গরিবের উপকার করছেন, সেই বোধটা ওনার মধ্যে এখনো আছে। ওনার কর্মটা এখনো ঠিক নিষ্কাম কর্ম হয়নি। তো এইবারে মাস্টারমশাই একটি খুব সুন্দর প্রশ্ন করছেন। উনি বলছেন যে আচ্ছা, ঠাকুর তো কর্ম করতে বলছেন, বলছেন ঈশ্বরকে পাওয়া যায়, কর্ম করলে ঈশ্বরকে পাওয়া যায়। কিন্তু উনি একটি কথা শুনেছেন যে যাহা রাম তাহা নাহি কাম, যাহা কাম তাহা নাহি রাম। মানে কাম মানে তো দুটো হয়, এক তো কাম হয়, একটা হিন্দিতে কাম মানে কর্ম বোঝায়, কাজ বোঝায়। মানে কাজের মধ্যে ডুবে থাকলে ঈশ্বরকে পাওয়া যায় না, মানে ঈশ্বর আর কাজ দুটো একসাথে হয় না আর কি। কাজের থেকে দূরে গেলে তবে ঈশ্বরকে পাওয়া যায়। যেখানে কাজ আছে সেখানে ঈশ্বর নেই, যেখানে ঈশ্বর আছে সেখানে কাজ নেই। এদিকে ঠাকুর বলছেন যে নিষ্কাম কর্ম করলে ঈশ্বরকে পাওয়া যায়। তো সেই জন্যই মাস্টারমশাই জিজ্ঞেস করছেন যে তাহলে এই যে আমি কথাটা শুনেছিলাম, এই কথাটা কি ঠিক নয়? তখন ঠাকুর বলছেন সেই কথা যা গীতাতে শ্রীকৃষ্ণ কত হাজার বছর আগে বলে গেছেন যে কর্মত্যাগ কেউ করতে পারে না। যতই তুমি কর্মত্যাগ করো, কর্ম কোনোদিন পুরোপুরি ত্যাগ করা যায় না। সেটাই উনি আধুনিক ভাষাতে ঠাকুর বলছেন যে কর্ম সকলেই করে, আমি যে তার নাম গুণকীর্তন করছি এটাও তো একটা কর্ম। বা সোহংবাদী মানে ওই ব্রাহ্ম ধর্মে যারা আর কি, তারা যে বলছে আমি সেই, এই যে চিন্তা করছে মানে আমি ব্রহ্ম এই চিন্তা করছে, তো সেটাও তো, সেই চিন্তাটাও তো একটা কর্ম। আমি যদি কিছু না করি, আমি তো নিঃশ্বাস ফেলছি, তো নিঃশ্বাস ফেলাটাও তো একটা কর্ম। কর্মত্যাগ করবার জো নাই, তাই কর্ম করবে, ফল ঈশ্বরে সমর্পণ করবে। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছিলেন ফলের চিন্তা না করে কর্ম করবে, আর ঠাকুর বলছেন যে তুমি কর্ম করবে, ফল ঈশ্বরকে সমর্পণ করবে, যে ঈশ্বরের কাছে প্রার্থনা করবে এই কর্মের ফল যেন আমার উপরে না বর্তায়।
তখন মাস্টারমশাই আবার একটি খুব সুন্দর প্রশ্ন করছেন যে আচ্ছা, অর্থ যাতে বেশি হয় সে চেষ্টা করতে পারি কি? ধার্মিক মানুষদের তো টাকা পয়সার থেকে দূরে থাকতে বলা হয়, কিন্তু উনি তো সংসারী মানুষ, একটু রোজগারটা বাড়লে তো সবারই সুবিধে হয়। তো রোজগার যাতে বাড়ে, টাকা যাতে একটু বেশি ঘরে আসে, সে চেষ্টা কি করতে পারি? তখন ঠাকুর বলছেন যে বিদ্যার সংসারের জন্য করা যায়, মানে সৎ পথে উপার্জন যদি কেউ বাড়াতে চায়, সৎ পথে উপার্জন বাড়ানোর চেষ্টা করা যেতে পারে যদি সেই টাকা দিয়ে সে ভালো কর্ম করে। মানে তার সংসার যদি সৎ লোকেদের সংসার হয়, অসৎ লোকেদের সংসার না হয়, এবং ঈশ্বরের জন্য সে যদি কিছু খরচা টরচা করে, মানে অর্থটাকে যদি সদ্ব্যয় করে, অসৎ পথে ব্যয় না করে এবং অসৎ পথে রোজগার না করে, তাহলে রোজগার বাড়ানো যেতে পারে, তাতে কোনো দোষ নেই। তারপরে মাস্টারমশাই জিজ্ঞেস করেছেন, আচ্ছা পরিবারের প্রতি কর্তব্য যে করব, কতদিন করব, বরাবর করব? ঠাকুর বলছেন যে না, প্রথম কথা হচ্ছে যে এইটা খেয়াল রাখবে যে তোমার পরিবারের যেন খাওয়া পড়ার কষ্ট না থাকে। বিলাসিতার কথা উনি বলছেন না, বলছেন খাওয়া পড়ার কষ্ট যেন না থাকে। আর সন্তান যতদিন পর্যন্ত নিজের পায়ে না দাঁড়াতে পারছে ততদিন পর্যন্ত তার দেখভাল করার কর্তব্য তোমার। সে নিজের পায়ে দাঁড়ানোর বয়স হয়ে যাওয়ার পরে তাকে দেখার কর্তব্য আর তোমার নয়। তখন জিজ্ঞেস করছেন মাস্টারমশাই যে কর্ম কতদিন করতে হবে? ঠাকুর বলছেন ফল লাভ হলে আর ফুল থাকে না, ঈশ্বর লাভ হলে আর কর্ম করতে হয় না, মনও লাগে না। তো যে কটি কর্ম আছে সে কটা শেষ হয়ে গেলে নিশ্চিন্ত। গৃহিণী বাড়ির রাঁধা বাড়া আর কাজকর্ম সেরে যখন নাইতে গেল, মানে চান করতে গেল আর স্নান করতে গেলেন যখন সব কাজ সেরে, তখন আর ফেরে না, তখন ডাকাডাকি করলেও আর সাড়া পাবে না। মানে সকাল থেকে তিনি উঠেছেন, রান্না টান্না করছেন, বাড়ির সব কাজকর্ম করছেন, সমস্ত কাজকর্ম সেরে বেলা দ্বিপ্রহরের পরে হয়তো কোনো এক সময় তিনি যখন সব ছেড়ে টেড়ে দিয়ে স্নান করতে গেলেন, এইবার আর ডেকে কোনো লাভ নেই, আর ফিরবে না। সেটাই ঠাকুর বলছেন যে ঈশ্বর দর্শন হয়ে গেলে আর কর্ম হয় না, সে মানুষ আর ডাকলেও সাড়া দেয় না, তার মনও চায় না। মানে তাকে আপনি যতই রিকোয়েস্ট করুন যে একটু কাজকর্মের মধ্যে থাকুন, ফিরে আসুন, সে আর ফিরে যাবে না, আর কর্ম করবে না।
কারণ তার ইচ্ছেই করে না। এরপরে মাস্টারমশাই এটা মানে যাকে বলে খতরনাক প্রশ্ন করেছেন। মাস্টারমশাই বলছেন যে আজ্ঞা, ঈশ্বর লাভ, এই ঈশ্বর লাভ এর মানে কি? ঈশ্বর দর্শন কাকে বলে আর কেমন করে হয়? মানে যেটার জন্য ঠাকুর চেষ্টা করতে বলছেন, উনি সেইটি সম্বন্ধে জানতে চাইছেন যে ঈশ্বর লাভের মানেই বা কি, ঈশ্বর দর্শনই বা কাকে বলে, আর সেটাই বা কেমন করেই বা হয়। মানে ও তো ঠাকুর বলেছেন ভক্তি সার, নির্জন বাস, ওসব তো ঠিকই আছে, কিন্তু মাস্টারমশাই সম্ভবত আর একটু বেশি জানতে চাইছেন, মানে পদ্ধতিটা আর একটু ডিটেলে বোধহয় জানতে চাইছেন। তো ঠাকুর তখন বলছেন যে বৈষ্ণবেরা এরকম বলে যে ঈশ্বরের পথে যারা যাচ্ছে তাদের সব ভাগ ভাগ আছে, সবে যে এই সম্বন্ধে আগ্রহী হয়েছে তাকে বলে প্রবর্তক। সেসব খোঁজ খবর করছে যে কি একটা ঈশ্বর শুনছি, একটা ঈশ্বর বলে একটা কিছু আছে শুনছি, ব্যাপারটা কি, কি করে জানা যায়, এইসব সে হয়তো কোনো বই টই জোগাড় টোগাড় করে একটু দেখছে যে কি উপায়, লোকজনের কাছে যাচ্ছে, খবর টবর নিচ্ছে, বইপত্র কিনছে, সে হচ্ছে প্রবর্তক। আর সাধককে না যে ওই সমস্ত বই পড়তে শুরু করেছে বা সাধনা করতে শুরু করেছে, মানে চেষ্টা করতে শুরু করেছে ঈশ্বরকে পাওয়ার, মানে সাধন ভজন করছে, মানে পূজা করছে, জপ করছে, ধ্যান করছে, নাম গুণকীর্তন করছে, এইসব যে করতে শুরু করেছে সে হচ্ছে সাধক। আর যিনি ঈশ্বর যে আছেন এই সত্যটা বোধে বোধ করেছে তিনি হচ্ছেন সিদ্ধ। আর সিদ্ধের সিদ্ধ হচ্ছে কে না ঈশ্বরকে যিনি বিশেষভাবে জেনেছেন। বলছে কেমন ধরো, কেমন জানো, ধরো অন্ধকার ঘরের মধ্যে বাবু আছেন। এবার প্রবর্তক তো শুধু জানে যে ওই ঘরের মধ্যে বাবু আছেন, সাধক হচ্ছে কে যে ঘরের ভেতরে হাতড়ে হাতড়ে বাবুকে খুঁজছে। সিদ্ধ হচ্ছে কে যে সে বলছে এইটা তো হাত দিয়ে, এটা তো জানলা, এটা বাবু নয়, এটা তো খাট, এটা বাবু নয়, বলতে বলতে খাটে বসা বাবুর গায়ে হাত পড়ে গেছে। তখন সিদ্ধ বলছে এই পেয়েছি, এইটা বাবু।
মানে সে বোধ করেছে বাবু আছে, কিন্তু বাবুকে তো সে পুরোটা জানতে পারেনি। বাবুর গায়ে হাত পড়েছে, সে বলেছে আমি বাবুকে পেয়েছি, কিন্তু ঘরের আলোটা যদি জ্বলে ওঠে, বাবু যদি নেমে এসে আপনার সাথে চা খেতে বসেন এবং বিস্তারিত আলাপ করে জানান যে তিনি কি, তিনি কে, তার কি কি আছে, কত ধন সম্পত্তি আছে, এগুলো সব বিস্তারিতভাবে আপনাকে যদি আলোচনা করে জানান, তখন আপনি হবেন সিদ্ধের সিদ্ধ। তো বোঝাই যাচ্ছে যে সিদ্ধের উপরেও তাহলে কিছু হয়। আমরা যে সিদ্ধ পুরুষ নিয়ে নাচি, সিদ্ধের উপরেও একটা জিনিস হয়, তাকে সিদ্ধের সিদ্ধ বলে। তো বলছে যে তাকে লাভ করতে হলে একটু ভাব আশ্রয় করতে হয়, সেটা ওই বৈষ্ণব মতেই পাঁচটি ভাব আছে। তারপরে মাস্টারমশাই জিজ্ঞেস করছেন যে আচ্ছা, ঈশ্বরের যে দর্শন, সে কি এই আমাদের যে চর্মচক্ষু, এই চক্ষে কি হয়? মনে করে দেখুন, গীতাতে শ্রীকৃষ্ণকেও এই প্রশ্ন করা হয়েছিল। শ্রীকৃষ্ণ বলেছিলেন, আমার দিব্য রূপ হে অর্জুন, তুমি এই চোখে দেখতে পাবে না, সেই জন্য আমি তোমাকে দিব্য দৃষ্টি দিচ্ছি। ঠাকুরও সেইটা বলছে যে তাকে চর্মচক্ষে দেখা যায় না, সাধনা করতে করতে একটি প্রেমের দৃষ্টি হয়, মানে প্রেমের শরীর হয়, সেই শরীরে প্রেমের চক্ষু থাকে, প্রেমের কর্ণ থাকে, সেই চোখে তাকে দেখা যায়, সেই কানে তার কথা শোনা যায়। এটা ওই দিব্যদৃষ্টিই হলো একটু অন্য ভাষায়। তো এইভাবে কথাবার্তা সব চলছে। যেটা বলে ঠাকুর সেদিনের মতন শেষ করেছেন, মানে মাস্টারমশাইয়ের বর্ণনা সেদিনের মতন শেষ হয়েছে, সেইটা বলেই আমরা শেষ করব। ঠাকুর বলছেন, সব বর্ণনা টর্ণনা সব বলে টলে তারপরে শেষকালে উনি বলছেন যে ঈশ্বর লাভ করলে তার বাইরের ঐশ্বর্য ভুল হয়ে যায়। মানে এই যে সিদ্ধাই, মানে বিশেষ স্পেশাল পাওয়ার, অলৌকিক ক্ষমতা, বা ঈশ্বরের যে শক্তি, ঈশ্বর কত বড়, কত শক্তিমান, ঈশ্বর লাভ করলে এই সমস্ত দিকে আর মন যায় না। ঈশ্বরের প্রতি ভালোবাসা, ভক্তি, এটাই মনে জাগে। ঈশ্বরের আনন্দে মগ্ন হলে তখন তিনি কত বড় লোক সে হিসাব আর মনে আসে না, হিসাব আসেও না, হিসাব করতে ইচ্ছেও করে না।
আর ওই সমস্ত ছোটোখাটো প্রশ্ন করতে ইচ্ছে করে না, আপনার কত টাকা আছে, আপনার কত ক্ষমতা আছে। তো ঠাকুর বলছেন যে হনুমানকে একজন জিজ্ঞেস করেছিল যে আজকে কি তিথি, হনুমান বলেছিলেন যে ভাই আমি বার তিথি নক্ষত্র এসব কিছু জানি না, খবর রাখি না, আমি রাম চিন্তা করি, রোজ করি। আজ কি বার, আজ কি তিথি, আজ কি নক্ষত্র, ওই সমস্ত ভেবে তো চিন্তা করি না, কাজেই আমি বলতে পারবো না আজকে কি তিথি। তো এইখানেই আমাদের আজকের পর্ব শেষ হচ্ছে, যেটা একটি দীর্ঘ হয়ে গেছে, একটু সামান্য আমি ক্ষমা চাইছি, কিন্তু এর থেকে ছোট করে আমি বলতে পারলাম না, আমাকে মার্জনা করবেন। আর আমার ঈশ্বরের ইচ্ছায় আজকে আমার নাকটি বন্ধ, মুখটি খোলা, কাজেই ঈশ্বরের ইচ্ছায় আজকে নাকি স্বরে তার বর্ণনা আপনার সামনে করলাম, এর জন্য আমাকে মার্জনা করবেন। আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।